প্রিয় শ্রোতা, আজকে শুনুন নীলপদ্মের প্রেম। বিকালবেলা আকাশে মেঘের ভাঁজ, কাকগুলো ডাকাডাকি করছে। রফিক চায়ের দোকানের বেঞ্চে বসে আছে। সে ঠিক করেছে আজ থেকে সিগারেট ছাড়বে, কিন্তু চায়ের কাপে চুমুক দিয়ে বুঝল সিগারেট ছাড়া চা বড়ই নিরানন্দ। দোকানদার হাসেম হেসে বলল, কি ব্যাপার রফিক ভাই, এত মন খারাপ কিসের? রফিক গম্ভীর মুখে বলল, আমার মনে হচ্ছে আমি প্রেমে পড়েছি। হাসেম থতমত খেয়ে গেল। কারে ভালো লাগছে? পদ্ম। পদ্মকে? পুকুরে ফোটা একটা নীল পদ্ম। হাসেম হেসে উড়িয়ে দিল। কিন্তু দুই দিন পরেই গ্রামের সবাই টের পেল রফিক সত্যি অদ্ভুত হয়ে গেছে। সন্ধ্যা নামলেই পুকুর পাড়ে বসে থাকে, জলের দিকে তাকে কারো সাথে কথা বলে। কারো কারো কানে এসেছে, আমি তোমাকে ছুঁই না, শুধু দূর থেকে দেখি, এটাই যথেষ্ট। গ্রামের বৃদ্ধরা বলল, এ নাকি খারাপ লক্ষণ, নীলপদ্ম সাধারণ ফুল না, পুকুর পাড়ের প্রেতকন্যার ছায়া। এক রাতে হাসেম সাহস করে পুকুরে গেল। দূর থেকে দেখল রফিক দাঁড়িয়ে আছে, তার সামনে জলে যেন এক মেয়ের প্রতিচ্ছবি। মেয়েটির চুল ভেসে আছে পানির ওপর, চোখ দুটো জ্বলছে নীলাভ আলোয়। হাসেম চিৎকার করতে গিয়েও পারল না, বুকের ভিতর বরফ হয়ে গেল। পরদিন সকালে রফিককে আর পাওয়া গেল না। শুধু পুকুরের ধারে তার চপ্পল পড়েছিল আর পুকুরের মাঝখানে ভেসেছিল একটা অদ্ভুত নীল আলো। গ্রামের মানুষ বলে, যে রাতে পূর্ণিমা আসে তখনও মাঝ পুকুরে নীল আলো জ্বলে। কেউ কেউ শপথ করে বলে রফিককে দেখা যায় সে পুকুরের ধারে বসে ধোঁয়া ছাড়ছে, যদিও সে তো সিগারেট ছাড়ার শপথ করেছিল। তাহলে কি সে সত্যিই প্রেম পেয়েছিল নাকি অন্য কিছু? এ প্রশ্নের উত্তর কেউ জানে না।
প্রিয় শ্রোতা, এমন মজার সব ছোট গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন।